সরকারি সম্পত্তি কিভাবে দেখুন, প্রধানমন্ত্রী কার্যালয় থেকে সাধারণ মানুষ নিয়ে যাওয়ার সময় সাধারণ শিক্ষার্থী এই জিনিসগুলো রেখে দিয়েছে তাদের হাত থেকে। সাধারণ শিক্ষার্থী যেভাবে সাধারণ মানুষের হাত থেকে এই যে জিনিসগুলো রেখে দিয়েছে, এই যে এগুলো এখানে এগুলো সাধারণ জনগণ প্রধানমন্ত্রী কার্যালয় থেকে জিনিসগুলো ভেঙে নিয়ে আসছে, নিয়ে এসে সাধারণ শিক্ষার্থী এখানে রেখে দিয়েছে। সবাই বাংলাদেশের জিনিসগুলো নষ্ট, সম্পদ নষ্ট না করে, গভর্নমেন্টের সম্পদ নষ্ট না করে যে যেভাবে ছিল সেভাবেই রেখে দিন। কেউ বাংলাদেশের সম্পদ নষ্ট করবেন না। টাকা আমার আপনার সবার টাকা দিয়ে কিনা, সবার টাকা দিয়ে কিনা, কেউ বাংলাদেশের সম্পদ নষ্ট করবেন না। অন্য এক গভর্নমেন্ট আসলে গভর্নমেন্ট আসলেও সে ওই টাকা দিয়েও কিনা হবে। জনগণ আমাদের সম্পদগুলো যেন নষ্ট না হয়, আমরা সবাই সচেতন হই, সরকারের সম্পদগুলো নষ্ট না করি।
দুইজন সৈনিককে পাঠাই দেন, আমরা তাদের হাতে এটা হস্তান্তর করি। কেউ একজন সাহায্য করেন, দুইজন সৈনিককে পাঠাই দেন, আমরা এগুলো হস্তান্তর করি।